দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
শৈশবে ডাকনাম ছিল পুতুল। সেই পুতুল থেকে হয়ে উঠলেন বেগম খালেদা জিয়া। পুরো বাংলার মানুষ তাকে নাম দিয়েছিলেন আপসহীন দেশনেত্রী। একজন সাধারণ গৃহবধূ থেকে হয়ে উঠেছিলেন তিনবারের প্রধানমন্ত্রী, যার দীর্ঘ রাজনৈতিক জীবন মানে ছিল লড়াই, আপোষহীনতা আর হাজারো চড়াই উতরাই। মহান এই দেশনেত্রী শুরু থেকে শেষ পর্যন্ত এক মহাকাব্যিক যাত্রার গল্প শোনাব আজ। সময় উনিশশো পঁয়তাল্লিশ সাল, পনেরোই আগস্ট দিনাজপুরে জন্ম নেন খালেদা খানম পুতুল। উনিশশো ষাট সালে সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে পরিণয় সূত্রে আবদ্ধ হন তিনি। একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর হাতে বন্দী জীবন কাটাতে হয়েছিল তাকে। স্বামীর দীর্ঘ সামরিক ও রাজনৈতিক ক্যারিয়ারে তিনি ছিলেন ছায়ার মতো পাশে। উনিশশো একাশি সালে চট্টগ্রাম সার্কিট হাউসে এক সামরিক অভ্যুত্থানে শহীদ হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। স্বামীর মৃত্যুর পর যখন bnp ভাঙনের মুখে, তখন নেতাকর্মীদের দাবির মুখে বাধ্য হয়ে রাজনীতির হাল ধরেন বেগম খালেদা জিয়া। bnp সদস্য হওয়ার মাধ্যমে শুরু হয় তার নতুন এক জীবন।
আমি আন্তরিক কৃতজ্ঞতা ও প্রাণঢালা ধন্যবাদ জানাই এদেশের সকল ভোটার।
আশির দশকে এরশাদ বিরোধী আন্দোলনে রাজপথে তার আপোষহীন ভূমিকা তাকে এনে দেয় আপসহীন দেশনেত্রী খেতাব। উনিশশো একানব্বই সালের সাধারণ নির্বাচনে জয়ী হয়ে তিনি হন Bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী। সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় তার অবদান ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দুই হাজার এক সালে ফের ক্ষমতায় আসা এবং পরবর্তীতে ক্ষমতার পট পরিবর্তন খালেদা জিয়ার জীবনে ছিল ঝড়ো হাওয়ার মতো। দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেন থেকে শুরু করে দুই হাজার আঠারো সালে দুর্নীতির মামলায় কারাবরণ তার রাজনৈতিক জীবনকে করে তোলে সংকটময়। দীর্ঘ সময় অসুস্থতা আর নির্জন কারাবাস তাকে জনবিচ্ছিন্ন করার চেষ্টা করলেও অনুসারীদের হৃদয়ে তার নাম ছিল অটুট। তিরিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ দীর্ঘ রোগের পর চির বিদায় নিলেন এই মহীয়সী নেত্রী। ঢাকার এভার কেয়ার হাসপাতালে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। নিজের প্রিয় মানুষ শহীদ জিয়ার পাশেই তাকে সমাহিত করা হয়। তার বিদায়ে সমাপ্ত হল Bangladesh এর রাজনীতির এক বিশাল অধ্যায়ের। ক্ষমতা হারানো, কারাবরণ কিংবা প্রিয় সন্তানদের বিচ্ছেদ কিছুই তাকে দমাতে পারেনি। খালেদা জিয়া মানে এক লড়াইয়ের গল্প, একটি আদর্শ যা যুগ যুগ ধরে অনুপ্রেরণা যোগাবে এদেশের রাজনীতিতে। Mustakim Anik, Ki twenty four news, Dhaka.